আজকাল ব্যস্ত জীবনযাপনে ফাস্ট ফুডের উপর নির্ভরতা বাড়ায় ইউরিক অ্যাসিডের সমস্যা দ্রুত ছড়িয়ে পড়ছে। অফিসের লাঞ্চ, আড্ডা, রাস্তার ধারে খাবার সব মিলিয়ে শরীরে জমছে অতিরিক্ত পিউরিন, যা ভেঙে তৈরি হয় ইউরিক অ্যাসিড। প্রথমে উপসর্গ হিসেবে দেখা দেয় হাঁটু, গোড়ালি, পায়ের পাতায় ব্যথা ও ফোলা। অনেক সময় দীর্ঘক্ষণ বসে থাকলে পায়ের তলায় জ্বালা যন্ত্রণাও অনুভূত হয়। চিকিৎসকদের মতে, প্রথম থেকেই নিয়ন্ত্রণে না আনলে এই অতিরিক্ত ইউরিক অ্যাসিড বাড়িয়ে দিতে পারে গাউট, বাত, আর্থারাইটিস, এমনকি কিডনি ও হৃদযন্ত্রের ঝুঁকিও। ইউরিক অ্যাসিড ধরা পড়লে খাদ্য তালিকা থেকে বাদ পড়ে পালং শাক, টমেটো, মসুর ডাল, পাঁঠার মাংস, মাছের তেল, কফি, কেক সহ বহু খাবার। তবে কিছু ফল রয়েছে যা নিয়মিত খেলে স্বাভাবিকভাবে কমতে পারে ইউরিক অ্যাসিডের মাত্রা। চেরি সমৃদ্ধ অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে ব্যথা কমিয়ে ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে করে। লেবু ও সাইট্রাস ফল, ভিটামিন সি থাকে, শরীরে ক্ষতিকারক অ্যাসিড ভেঙে দিতে বিশেষ কার্যকর। প্রতিদিন পাতিলেবু, কমলা লেবু বা মুসাম্বি খেলে এর সুফল দ্রুত মেলে। আপেলে থাকা ভিটামিন এ এবং ফাইবার শরীর থেকে টক্সিন বের করে ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করে। সঠিক খাদ্যাভ্যাস ও নিয়মিত ফল খাওয়ার মাধ্যমে ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে রাখা সম্ভব, বলছেন বিশেষজ্ঞরা।